আসসালামু আলাইকুম, আমি ডেন্টিস্ট সোহাগ হোসেন, Anowara Dental Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার আলোচনার বিষয় টিউবওয়েলে আঘাত লাগার ক্ষেত্রে করণীয় কী। অনেক সময় দেখা যায় আমাদের বাসায় চাপকল থাকে, এটা গ্রামগঞ্জে বা প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের চাপকল দেখা যায়। এই চাপকলের মাধ্যমে পানি সংগ্রহ করার ক্ষেত্রে চাপকলের যে ডানটি যেটা থাকে ওইটা হাত থেকে ছুটে আমাদের অনেক সময় মুখে লাগার কারণে আমাদের সামনের দাঁত ব্রোকেন বা ভেঙে যায়। তো সামনের দাঁত এই চাপকলে আঘাত লাগার কারণে আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে পড়ি যে কি করব। তো আমাদের এই ধরনের একটি সমস্যা ছিল যে চাপকলে আঘাত লেগেছে, লাগার ক্ষেত্রে আমরা তাকে কি ট্রিটমেন্ট দিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তো চাপকলে আঘাত লাগার ক্ষেত্রে আপনাদের ভয়ের কোনো কারণ নাই বা আপনারা দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন। এই ধরনের কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শ এবং সঠিক সেবা দেওয়ার জন্য। তো আমরা আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যেখানে একটি পেশেন্টের চাপকলে আঘাত লেগে সামনের এই যে এই দাঁতটি এই দাঁতটি ভেঙে দুই খণ্ড হয়ে যায়। তো আমরা এই ধরনের দাঁতকে কি চিকিৎসা দিয়েছি দেখাবো। তো চিকিৎসা ভিডিও দেওয়ার আগে আপনাদেরকে একটি কথাই বলবো যে বাসায় টিউবওয়েল অথবা চাপকল না রাখাই উত্তম। আমাদের ম্যাক্সিমাম দেখা যায় যে আমার চেম্বারে প্রতি মাসে দুই থেকে পাঁচটা পেশেন্ট আসে যে চাপকলে আঘাত লেগে সামনের দাঁত ভেঙে গিয়েছে। আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের আশপাশেই অনেকেরই আছে যে এই চাপকলে আঘাত লাগার কারণে সামনের দাঁত ভেঙে গিয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখাবো যে চাপকলে আঘাত লাগার কারণে আমরা কি ধরনের সেবা দিয়ে তাকে সম্পূর্ণ সুস্থ করেছি। তো চলুন আমরা এ থেকে জেড পর্যন্ত আপনাদেরকে ভিডিওটি দেখাবো। আল্লাহ হাফেজ। ভিডিওতে তিরিশ বছর বয়স একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন। মার্ক করা দাঁতটি তার আঘাতপ্রাপ্ত, ভেঙে গিয়েছে মাঝখান থেকে। আমি জুম করে মার্ক করে দেখিয়েছি। আমরা তাকে বোঝানোর চেষ্টা করি যে তার দাঁতটি ভেঙে গিয়েছে, একটি এক্স রের প্রয়োজন আছে। আমরা তাৎক্ষণিক তাকে একটি এক্স রে সাথে সাথে করানোর চেষ্টা করি। এক্স রেতে আপনারা মার্ক করা দেখতে পাচ্ছেন দাঁতটি ভেঙে গিয়েছে। তো আমরা তাকে সাজেস্ট করি এটা রুট ক্যানেল করে ক্যাপ করতে হবে। তিনি আমাদের পরামর্শে রাজি হন, যেহেতু আমাদের পূর্বের পুরাতন রোগী, অর্থাৎ আমাদের ব্যবহার এবং আমাদের সেবা সম্পর্কে সে অবগত। তো আমরা তাকে লোকাল অ্যানাস্থেশিয়ার মাধ্যমে তার নির্দিষ্ট দাঁতটি অবাস করব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এই ট্রিটমেন্টটি কত সহজভাবে আমরা করেছি আপনারা বুঝতে পারবেন।
লোকাল অ্যানেস্থেশিয়া দশ থেকে পনেরো মিনিট পরে অবাস হওয়ার পরে আমরা তার রুট ওপেন করি, অর্থাৎ রুট ক্যানেল প্রসেসিং শুরু করি। সে এখন কোনো প্রকার পেইন অনুভব করবে না, যেহেতু দাঁতটি অবাস করা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রুট ক্যানেল প্রসেসিং শুরু করেছি। এ পর্যায়ে আমরা তার ভিতরে যে পাল্প চেম্বারটি আছে সেটা সম্পূর্ণ বের করব। যেহেতু রুট ক্যানেল একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা, অবশ্যই মনোযোগ সহকারে এবং উন্নত যন্ত্রপাতির মাধ্যমে এই ট্রিটমেন্টটি সম্পূর্ণ করা উচিত। রুট ক্যানেল করার ক্ষেত্রে সিল হান্ড্রেড পারসেন্ট করতে হবে, অর্থাৎ জিপি বা কৃত্রিম শিরা, যেটাই আপনারা জানেন বা চিনেন, যে নামে আপনারা আপনাদেরকে ডাক্তার বোঝাক, অবশ্যই এই রুট ক্যানেল করার ক্ষেত্রে সিল হান্ড্রেড পারসেন্ট করতে হবে। এবং ইন্ড্রোমোটর, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ড্রোমোটর। ইন্ড্রোমোটরের মাধ্যমে রুট ক্যানেল করলে সেই রুট ক্যানেল হান্ড্রেড পারসেন্ট সুন্দর হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা এ পর্যায়ে তার জিপি অর্থাৎ কৃত্রিম শিরা দিব, অর্থাৎ রুট ক্যানেলের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় তা হলো কৃত্রিম শিরা সঠিকভাবে স্থাপন করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কৃত্রিম শিরা স্থাপন করছি, সে কোনো প্রকার ব্যথা যন্ত্রণা কোনো কিছুই বুঝতে পারবে না। ইনশাল্লাহ আমরা গুরুত্ব সহকারে কাজ করি। রুট ক্যানেল কেমন হয়েছে সেটি আমরা এক্সরের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখছেন হান্ড্রেড পারসেন্ট রুট ক্যানেল সম্পন্ন করেছি। তিন দিন পর তার আমরা ক্যাপটি তৈরি করে তার মুখে যে দাঁতটি ভেঙে গেছিলো সেই দাঁতটিতে ক্যাপটি স্থাপন করব। তো দেখুন আমরা খুব সুন্দরভাবে তার কোনো প্রকার কাটা ছেঁড়া রক্তপাত ছাড়াই তার ক্যাপটি লাগিয়ে দিয়েছি। তো এটি ট্রায়াল চলতেছে। তো টিউবওয়েলে আঘাতপ্রাপ্ত দাঁতের তার সর্বপ্রথম এক্সরে মেডিসিনের প্রয়োজন আছে, রুট ক্যানেল ক্যাপের মাধ্যমে সম্পন্ন করা হয়। আমরা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ পর্যায়ে তার সাক্ষাৎকার নিব, সে আমাদের ব্যবহার এবং সেবা কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা নিয়ে আসছিলেন আপনি আমাদের কাছে?
ভাই, আমার এই কলের ডানটিতে দাঁতটা ভেঙে গেছিল, এই দাঁতটা গিয়ে ভেঙে চইটে এই মাঝখান থেকে দুই ভাগ হয়ে গেছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনি আগের মতন কিছুটা ইনশাল্লাহ, সৃষ্টিকর্তার দাঁত দেওয়া তো সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করতেছি আমাদের মতন সুন্দর করে দিয়ে। আপনি কি খুশি?
এতে আলহামদুলিল্লাহ খুব খুশি, এখন আগের দাঁতের মতনই লাগছে আর কি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।